ला इलाहा इल्लल्लाह, अल्लाह के सिवा कोई मअबूद नहीं, अल्लाह के सिवा कोई देने वाला नहीं। इज्जत चाहे मिलेगी अल्लाह के दरबार से, जिंदगी मिलेगी अल्लाह के दरबार। औलाद।
রক্তদানের মতো শ্রেষ্ঠ ইবাদত হতে পারে? আমরা মনে করি শুধু জিকিরই ইবাদত, আমরা মনে করি শুধু নামাজই ইবাদত। রক্তদান, এক ব্যাগ রক্ত থেকে অনেক মানুষকে বাঁচানো যায়। এর মধ্যে আছে হিমোগ্লোবিন।
চুল কাটছেন যুবক ভাইরা, তো চুল কাটার সময় মেসি আর নেইমার স্টাইল কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বাবরি চুল নাই, রাখা যাবে? একটা হাদিসে আছে, যার চুল আছে সে যেন চুলের যত্ন।
আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে আখিরাতের বাজার করার জন্য, আর আমি কিনা দুনিয়ার রং তামাশায় লিপ্ত হয়ে সেই বাজারের ব্যাগটাই হারিয়ে ফেললাম। আল্লাহুম্মা গফিরলি। একটা মাত্র জীবন দেয়া হয়েছে রবের ইবাদত করার জন্য।